শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। যে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখুন, আজকে আমার টপিকটা হচ্ছে ভিয়েতনামি মাল্টা গাছের ডিসেম্বর মাসের পরিচর্যা এবং সার প্রয়োগ। অনেকে মিশরীয় মালটাও কিন্তু নিয়ে আসেন। তো দেখুন, আমার গাছটি হচ্ছে যেটা, সেটা হচ্ছে ভিয়েতনামি মালটা বা মৌসম্বি। দেখুন, প্রত্যেকটা মাসের লেবু গাছের জন্য আলাদা আলাদা পরিচর্যা থাকে এবং বিশেষ গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে এই ডিসেম্বর মাসে সার প্রয়োগ এবং তার পরিচর্যা। তো দেখুন, এই ডিসেম্বর মাসের পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী দিনে বেশি পরিমাণে ফলন পেতে এবং ফুল আসতে এই পরিচর্যাটা বিশেষ সাহায্য করে। তো দেখুন, আমাদের প্রথমেই যেদিকে নজর দিতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের গোড়াটা আমরা আগাছা মুক্ত রাখব এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। তারপরে আমাদের একটা মিশ্র সার এই ডিসেম্বর মাসে বা মিশ্র খাবার একটা প্রয়োগ করতেই হবে এবং সুরক্ষা বলয় হিসেবে আমরা কিন্তু এই মিক্সড সার বা মিশ্র খাবারটা কিন্তু আমরা প্রয়োগ করব। এবং যেদিন আমরা প্রয়োগ করব খাবারটি, তার আগের দিন যেটা করতে হবে, টবের যে গাছের যে গোড়াটি আছে আর কি, সেই গোড়াটি কিন্তু আমরা ভালো করে কিন্তু খুশিয়ে দেব। এবং পরদিন যেদিন আমরা খাবার প্রয়োগ করব সেদিনটা সময়টা হবে ঠিক সকালবেলা অথবা বিকেলবেলা। তো দেখুন, আমরা খাবার হিসেবে বা মিক্সড সার হিসেবে আমরা কি কি প্রয়োগ করব। আচ্ছা, আমরা এখানে নেব 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এবং একটি গাছের জন্য আমরা নেব 2 চামচ হাড় গুঁড়ো। অনেক বন্ধুরা আবার বলবেন যে হাড় গুঁড়োটা কী এবং কোথায় পাওয়া যায়। দেখুন, হাড় গুঁড়োটা হচ্ছে বিভিন্ন প্রাণীর বোন অর্থাৎ হাড়ের গুঁড়ো। সেটা আপনারা নিকটবর্তী যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন। আর সেখানে যদি না পান, আপনারা অনলাইনের যে কোনো প্ল্যাটফর্ম থেকে অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের যেটা করতে হবে, 2 চামচ হাড় গুঁড়ো নেবেন এবং 1 চামচ নেবেন সালফেট অফ পটাশ SOP, 1 চামচ নিয়ে নেবেন, 0050 এটা। এবং আপনাদের সাজেস্ট করব, আপনারা লাল পটাশ কখনোই গাছে ব্যবহার করবেন না, আপনারা তার পরিবর্তে সাদা পটাশ অর্থাৎ SOPটা প্রয়োগ করুন। আর একটা যেটা নেবেন ম্যাঙ্গানিজ সালফেট, সেটাও কিন্তু 1 চামচ নিয়ে নেবেন। এই তিনটে উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সকালে অথবা বিকেলে গাছের গোড়ায় আপনারা প্রয়োগ করুন। গাছের গোড়া বলতে এখানে টবের যে চারপাশ, যেটা কানা বরাবর আপনারা খুশিয়ে নিয়েছেন ভালো করে, আপনারা টবের চারপাশে দিন। কারণ এই ধরনের সারগুলোর একটা ঝাঝালো গ্যাস থাকে, যেটা গাছের গোড়ায় দিলে কিন্তু গাছটা অনেক সময় কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সে কারণে আপনারা কিন্তু টবের কানা বরাবর কিন্তু এই সারটি প্রয়োগ করুন বা খাবারটি। তারপর আপনারা যেটি করবেন, আবারও কিন্তু আপনারা ভালো করে কিন্তু খুশিয়ে নেবেন। খুশিয়ে নেবার অর্থটা হচ্ছে যাতে আপনি যে খাবারটি প্রয়োগ করলেন সেটা যাতে মাটির ডেপথে একটা চলে যায় এবং সহজেই গাছটি যাতে সেই খাবারটা কিন্তু গ্রহণ করতে পারে। এবং যে সারটি আপনারা প্রয়োগ করলেন তারপরে পর্যাপ্ত পরিমাণে আপনারা দিয়ে দেবেন জল। কারণ জলটা দিয়ে দিলে গাছটা কিন্তু খাবারটা গ্রহণ করতে কিন্তু খুব সহজ হয়। আপনারা জৈবভাবে আপনারা দিন কলার খোসা ভেজানো জল এবং পেঁয়াজের খোসা ভেজানো জলটা আপনারা তরল সার হিসেবে আপনারা সপ্তাহে একদিন করে কিন্তু গাছে দিয়ে দিন। কলার খোসা ভেজানো জল এবং পেঁয়াজের খোসা ভেজানো জল যেটা আপনাদের দেখালাম, আপনারা কিন্তু কোনো মতেই কিন্তু সর্ষের খোল ভেজানো যে তরল সারটা আপনারা কিন্তু লেবু গাছের জন্য ডিসেম্বর মাসে প্রয়োগ করবেন না। একদমই কিন্তু সর্ষের খোলটা আপনারা প্রয়োগ করবেন না। তার বদলে দিন কলার খোসা অথবা পেঁয়াজের খোসা, বা দুটোই আপনারা দিতে পারেন অল্টারনেটিভ করে। তো বন্ধুরা, যেটা আপনাদের বলার কথা সেটা হচ্ছে এই যে ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে এবং কুয়াশায় কিন্তু লেবু গাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো আপনাদের উচিত 2 থেকে 3 দিন অন্তর অন্তর পরিষ্কার জল দিয়ে লেবু গাছটিকে পুরো ধুয়ে দেওয়া, অর্থাৎ স্নান করিয়ে দেওয়া। এটা আপনারা করুন। আর একটা আপনারা যেটা করতে পারেন, আপনাদের ফাঙ্গিসাইড 10 দিনে একবার করে কিন্তু ইউজ করতে হবে। ফাঙ্গিসাইড আপনারা ইউজ করুন স্যাফ অথবা ব্যাভিস্টিন। এটা আপনারা 1 লিটার জলে 1 ml নিয়ে বা 2 ml নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দিন। আর একটা আপনারা করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অর্থাৎ PGR আপনাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োগ করতে হবে। তো PGR হিসেবে মিরাকুলানটা সব থেকে ভালো। সেটা আপনারা 1 লিটার জলে 40 ফোঁটা নিয়ে, 30 থেকে 40 ফোঁটা নিয়ে আপনারা কিন্তু ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছটিতে স্প্রে করে দিন। আর একটা আপনাদের কীটনাশক কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে এই ডিসেম্বর মাসে লেবু গাছের জন্য। তো কীটনাশক আপনারা কোনটা দেবেন? কীটনাশক হিসেবে দেবেন রোগার বা আপনারা ট্যাফগড়, কারণ অনেক ধরনের কীটনাশক আছে যেটা আপনাদের ভালো হবে গাছের জন্য, সেটাই বললাম আর কি। রোগর অথবা ট্যাফগড় আপনারা 1 লিটার জলে 30 থেকে 40 ফোঁটা আপনারা এটা কিন্তু নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এটাও কিন্তু আপনারা গাছে স্প্রে করে দিন। তো এইগুলো আপনারা করতে থাকুন আপনার লেবু গাছের জন্য এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ সুরক্ষা বলয় আপনার লেবু গাছের জন্য, অর্থাৎ মালটা বা মৌসম্বি লেবু গাছের এই ডিসেম্বর মাসের পরিচর্যা এবং সার প্রয়োগ, এগুলো আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে আপনার লেবু গাছে আগামী দিনে খুব ভালো ফুল এবং ফল পাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, অনেকে আপনারা ভিয়েতনামি মালটা বা মিশরীয় মালটা বা আজকাল 12 মাসিও কিন্তু পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নার্সারিতে গিয়ে আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। তো এইভাবে পরিচর্যা করলে আপনারা আশানুরূপ ফল পাবেন, এটুকু আপনাদের বলতে পারি। আপনারা কিন্তু এইভাবেই পরিচর্যা করুন এবং এইভাবেই কিন্তু খাবারটা দিন। আপনারা লেবু গাছে জলটা কখনো বেশি পরিমাণে দেবেন না, জলটা কিন্তু আপনাদের খুব বুঝে সুঝে দিতে হবে। আপনারা গাছের মিডিয়াটা যদি ভেজা বা ময়েস্ট থাকে আপনারা কখনোই জল প্রয়োগ করবেন না। যখন দেখবেন মিডিয়াটা শুকিয়ে গেছে তখনই জলটা প্রয়োগ করুন।